মাঝখান থেকে।
হুম, বাজি খাও,
ময়লা।
খেয়ে দেখো তো কিরকম হয়েছে আমটা, কি মজা!
খেয়ে দেখো তো।
ওয়াও, ওয়াজি তো অনেক খুশি আম খেয়ে।
তুমি খাও, আমি খাবো।
এই যে ওয়াজির বাবাও আম খাচ্ছে গাছ থেকে, পাকা আম।
অনেক মজা।
আমি শুধু তাকাই তাকায় দেখছি আর ভিডিও করছি, আর দুইজন খাচ্ছে।
হুম,
হুম।
তোমার একটু দিব? হুম, তোমায় দিব একটু?
হ্যাঁ, আমি খাবো না, আমাকে দিবা না?
আমারও দাও।
দাও। না
এই যে তারা খেয়েছে আর আমাকে কতটুকু দিয়েছে দেখেন।
জি, পানি দিয়ে নি, পরে আবার খাবো না।
অনেক মিষ্টি তো।